সংস্কারই একমাত্র প্রশ্ন যেখানে সকলের ঐকমত্য আছে এবং বিদ্যমান সংবিধানের মৌলিক সংস্কার আমরা করার বিষয়ে অনেকগুলো প্রশ্নে আমরা একমত হয়েছি এই মৌলিক সংস্কারটা জনগণের অনুমোদন নিয়ে এক নিয়ে আগামী সংসদ যাতে করে সেইটার জন্য আগামী সংসদ নির্বাচনের নাম হওয়া উচিত সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন এটা একই সাথে সংবিধানের মৌলিক সংস্কারের অনুমোদন পাবে অন্যদিকে পাঁচ বছর ধরে জাতীয় সংসদ হিসাবে সরকার গঠন এবং রাষ্ট্র পরিচালনার কাজও করবে এই দুটো বিষয় একসাথে ক্ষমতা প্রাপ্ত জনগণের কাছ থেকে হয়ে তারা এটা করতে পারে এই সব প্রশ্নগুলো আমাদের প্রস্তাব যৌক্তিকভাবে আমরা তোলার চেষ্টা করেছি আমরা চাই এটা ন্যূনতম জাতীয় মধ্যের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক উত্তরণ যাতে আমরা করতে পারি বিচার সংস্কার নির্বাচন এই গণতান্ত্রিক উত্তরণের জন্য অপরিহার্য বিচার সংস্কার নির্বাচন এবং নির্ধারিত পথরেখায় অর্থাৎ সরকার যা যা পথরেখা তৈরি করেছেন সেই পথরেখায় বিচার সংস্কার নির্বাচন মধ্য ফেব্রুয়ারির মধ্যে আগামী ছাব্বিশে এইটা বাংলাদেশের এখন প্রধান জাতীয় স্বার্থ একে ক্ষতিগ্রস্ত করে এমন যে কোনো তৎপরতা আমাদের জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে ফলে নির্বাচনকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করে এমন কোনো তৎপরতা কোনো পক্ষ করবেন না রাজনৈতিক দলগুলো এই বিষয়ে সচেতন থাকবেন সজাগ থাকবেন কেননা তাদের মধ্যকার বিরোধ এই অবস্থাকে একটা অত্যন্ত খারাপের দিকে দিতে পারে বড় খাদের দিকে দিতে পারে আমরা এই সব প্রশ্নগুলো বলেছি আমরা বলেছি আরও প্রয়োজনীয় পরামর্শ এবং আমাদের প্রস্তাব সুনির্দিষ্ট করে আমরা দেব মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আজকের বৈঠক কেবল শুরুমাত্র তারা আরও বসবেন এবং আমরা তখন এই আলোচনাগুলো করতে পারবো আমরা বলেছি রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাদা আলাদাভাবে না বসে একসাথে বসার জন্য কোনো রকম শ্রেণীবিভাগ করা কে বড় ছোট কিংবা কাউকে দাওয়াত করা কাউকে দাওয়াত না করা এই সব প্রশ্নগুলো অন্তর্বর্তী সরকারের পক্ষপাতমূলক আচরণ হিসেবেই গৃহীত হবে কোনো রকম পক্ষপাতমূলক আচরণ যাতে অন্তর্বর্তী সরকার না করে তার জন্য আমরা করছি ধন্যবাদ দেখুন সংবিধান পরিবর্তন সংবিধান হচ্ছে আমাদের একটা গণতান্ত্রিক রাষ্ট্রের ভিত্তি জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রকাশ হিসেবে সংবিধান কীভাবে রাষ্ট্রটা পরিচালিত হবে তার মূল কথাগুলো সেখানে থাকে সেটা মৌলিক আইন কিংবা সর্বোচ্চ আইন এখন এই সংবিধানের মধ্যে বলা আছে আমরা একটা প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক ব্যবস্থা জনগণের প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়েই আসলে এখানে একটা পার্লামেন্ট গঠিত হচ্ছে ফলে জনগণের যে সার্বভৌম ক্ষমতা সেটা পার্লামেন্টের মধ্য দিয়ে প্রযুক্ত হচ্ছে তার প্রতিনিধিদের মধ্য দিয়ে প্রযুক্ত হচ্ছে এই ক্ষেত্রে এই আধুনিক প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক ব্যবস্থার বৈশিষ্ট্য হচ্ছে জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রকাশ এই তার নির্বাচিত প্রতিনিধিদের মধ্য দিয়ে হবে ফলে পার্লামেন্ট গঠন ছাড়া তার ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রকাশটা আসলে অন্য কোনোভাবে করা যায় না হ্যাঁ বিপ্লবের মধ্য দিয়ে হতে পারে কিন্তু তখনও একটা পার্লামেন্ট লাগে সংবিধানের মৌলিক সংস্কার এটা টেকসই করতে গেলে এটা কেবলমাত্র সংশোধনে দিয়ে হবে না অন্যদিকে গণপরিষদের দাবি যারা করছেন এখানে যেহেতু নতুন সংবিধান লেখা নিয়ে কোনো ঐকমত্য হয়নি সেটাও আসলে খুব এখানে কার্যকর হওয়ার জন্য কোনো বাস্তবতা তৈরি করে না কোনো ঐকমত্য নির্বাচন ছাড়া কোনো বিপ্লবী দেশও বিপ্লবী পরিবর্তনও আসলে শেষ পর্যন্ত সংবিধান কিংবা ইত্যাদি গঠন করতে পারেনি ফলে গণভোটই করেন আর যে কিছুই করেন কেউ অর্ডিন্যান্সও করেন তাহলে এই সব কিছুই কিন্তু শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আমাদেরকে পার্লামেন্টেই রেডিফাই করতে হবে সুতরাং একটা পার্লামেন্ট ছাড়া কোনোভাবেই আমরা সংবিধানের এই মৌলিক সংস্কারকে শেষ পর্যন্ত চূড়ান্ত কিংবা সম্পন্ন করতে পারবো না অতএব আমাদের দলের দিক থেকে আমরা মনে করি যে একটা সংবিধান সংস্কার পরিষদের নির্বাচনই বাংলাদেশের এই সাংবিধানিক মৌলিক পরিবর্তন জনগণের আশাকাঙ্ক্ষার প্রকৃত রূপায়